আমাদের পকেটে যে ফোনটা থাকে, ওটা তো শুধু একটা ডিভাইস না, ওটা আমাদের পুরো ডিজিটাল দুনিয়া। কিন্তু আমরা কি কখনো ভেবেছি এই ছোট্ট একটা ডিভাইসকে ঘিরে বাংলাদেশে কত বড় একটা চোরাই অর্থনীতি চলছে? চলুন, আজ এই শত কোটি টাকার মোবাইল চুরির সংকটের একেবারে ভেতরে ঢুকা যাক। সংখ্যাটা একবার দেখুন, ১০০ কোটি টাকা। হ্যাঁ, বাংলাদেশ টেলিযোগাযোগ রেগুলেটরি কমিশন মানে বিটিআরসির হিসাব অনুযায়ী প্রতি বছর আমাদের দেশে যে পরিমাণ মোবাইল ফোন চুরি হয় তার বাজার মূল্য প্রায় এই রকমই। আর এই বিপুল পরিমাণ কালো টাকা সোজা চলে যাচ্ছে এক অদৃশ্য অপরাধী নেটওয়ার্কের হাতে। তো এই পুরো ব্যাপারটা আমরা কয়েকটা ধাপে বোঝার চেষ্টা করব। প্রথমে দেখব সমস্যাটা আসলে কত বড়, এরপর জানব এই চুরির সিন্ডিকেটগুলো কিভাবে কাজ করে, তারপর দেখব দেশের অর্থনীতিতে এর কী প্রভাব পড়ছে, সরকার কিভাবে এর বিরুদ্ধে লড়ছে, আর সবশেষে ফোনের ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। চলুন তাহলে শুরু করা যাক। সেকশন ১, শত কোটি টাকার সমস্যা। এই সংকট আসলে কতটা বড় আর এর প্রভাব কতটা গভীর, সেটাই আমরা এখন দেখব। শুধু একবার চিন্তা করুন, প্রতি বছর পুলিশের কাছে কম করে হলেও ২ লাখ ফোন চুরির অভিযোগ জমা পড়ে। এখন প্রতিটি ফোনের গড় দাম যদি মাত্র ৫,০০০ টাকাও ধরি, তাহলে মোট মূল্যটা গিয়ে দাঁড়ায় ১০০ কোটি টাকায়। আর মাথায় রাখতে হবে, এটা কিন্তু শুধু সরকারি খাতায় যেটা হিসাব আছে সেই সংখ্যা। আর এখানেই আসল কথাটা। যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন তারা বলছেন আসল সংখ্যাটা এর চেয়ে অনেক অনেক বেশি। কারণটা খুব সোজা, অনেকেই নানারকম ঝামেলা এড়ানোর জন্য ফোন চুরির অভিযোগটাই করেন না। তার মানে আমরা যে ১০০ কোটি টাকার কথা বলছি, সেটা আসলে বিশাল একটা বরফখণ্ডের সামান্য চূড়া মাত্র। তাহলে মনে প্রশ্ন আসতেই পারে, এই যে লাখ লাখ ফোন চুরি হচ্ছে, এগুলো সব যাচ্ছে কোথায়? আমাদের পরের সেকশনে আমরা ঠিক এটাই দেখব, কিভাবে এই অপরাধী সিন্ডিকেটগুলো কাজ করে আর একটা চোরাই ফোনের জার্নিটা ঠিক কেমন হয়। একটা ফোন ছিনতাই বা চুরি হওয়ার পর মুহূর্তেই ওটা একটা সংঘবদ্ধ চক্রের হাতে চলে যায়। এরপরই শুরু হয় আসল খেলা। ফোনটার পরিচয় মানে আইডেন্টিটি পুরোপুরি বদলে ফেলা হয়, আর সেটা সম্ভব না হলে এর প্রত্যেকটা পার্টস আলাদা করে খুলে বিক্রি করে দেওয়া হয়। অবাক করার মতো ব্যাপার হলো, এই চক্রগুলো এতটাই আধুনিক প্রযুক্তি ব্যবহার করে যে তারা বিশেষ সফটওয়্যার দিয়ে মাত্র ৩ থেকে ৫ সেকেন্ডের মধ্যে একটা ফোনের আইএমআই নম্বর বদলে ফেলতে পারে। আর একবার আইএমআই নম্বরটা বদলে গেলে সেই ফোনটাকে খুঁজে বের করা প্রায় অসম্ভব একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। আর এই চক্রের জাল কিন্তু শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ নেই, এটা আন্তর্জাতিক পর্যায়েও ছড়িয়ে আছে। বিশেষ করে আইফোন বা স্যামসাংয়ের মতো দামি ফোনগুলো চুরি হওয়ার পর সোজা সীমান্ত পার হয়ে চলে যায় ভারত, মালয়েশিয়া বা থাইল্যান্ডের মতো দেশগুলোতে। সেখানে গিয়ে কম দামে বিক্রি হয়ে যায়। এই চ্যালেঞ্জের ব্যাপারটা কিন্তু আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও স্বীকার করছে।
যেমন ডিএমপির একজন কর্মকর্তা বলছেন, যে ফোনগুলোর ব্যাপারে অভিযোগ আসে তার প্রায় অর্ধেক তারা উদ্ধার করতে পারেন, কিন্তু যে ফোনগুলোর আইএমইআই নম্বর পাল্টে ফেলা হয় বা পার্টস খুলে ফেলা হয়, সেগুলো উদ্ধার করা আর সম্ভব হয় না।
এই যে ফোন চুরি, এটা তো শুধু যার ফোন হারায় তার একার ক্ষতি না, এর একটা বিশাল অর্থনৈতিক ধাক্কাও আছে। আমাদের তৃতীয় সেকশনে আমরা দেখব কিভাবে এই চোরাই ফোনের বাজার বা গ্রে মার্কেট আমাদের দেশের বৈধ অর্থনীতিকে একেবারে হুমকির মুখে ফেলে দিচ্ছে।
এই সংখ্যাটা কিন্তু রীতিমতো চমকে দেওয়ার মতো। মোবাইল ফোন ইন্ডাস্ট্রি ওনার্স অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী দেশের মোবাইল বাজারের প্রায় ৬০%ই এখন অবৈধ বা গ্রে মার্কেটের দখলে। এর মানে হল, আমাদের বাজারে যে ফোনগুলো বিক্রি হচ্ছে তার অর্ধেকেরও বেশি বৈধ পথে আসছে না। ছবিটার দুটো দিক আছে। একদিকে দেখুন বৈধ শিল্প, যেখানে প্রায় ২,৫০০ কোটি টাকা বিনিয়োগ হয়েছে, ১ লাখের বেশি মানুষের চাকরি হয়েছে। এই শিল্পের কিন্তু রপ্তানিরও বিশাল সম্ভাবনা আছে। আর ঠিক তার উল্টো দিকে আছে গ্রে মার্কেট, যা অসুস্থ প্রতিযোগিতা তৈরি করছে, অপরাধকে উস্কে দিচ্ছে, আর যেখানে ক্রেতার কোনো সুরক্ষাই নেই। আর এই পুরো গ্রে মার্কেটের জন্য সরকারের সরাসরি ক্ষতি কত হচ্ছে জানেন? বছরে প্রায় ২,০০০ কোটি টাকা। এই বিশাল অঙ্কের রাজস্ব বাংলাদেশ হারাচ্ছে, যা দিয়ে দেশের কত উন্নয়নমূলক কাজ করা যেত। তাহলে এই ভয়াবহ পরিস্থিতি মোকাবেলায় কি করা হচ্ছে? সরকার কি তাহলে কিছুই করছে না? না, ব্যাপারটা তেমনও নয়। চলুন আমাদের চতুর্থ সেকশনে দেখি এই অপরাধ দমনের জন্য কী ধরনের প্রযুক্তিগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। সরকারের হাতে থাকা সবচেয়ে বড় অস্ত্রটার নাম হল নির, মানে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার। এখন প্রশ্ন হলো, এটা আসলে কী জিনিস? খুব সহজ করে বললে এটা এমন একটা সিস্টেম যা দেশে ব্যবহৃত প্রত্যেকটা ফোনের আইএমইআই নম্বর একটা ডেটাবেজে রেজিস্টার করে রাখে। কোনো ফোন যদি অবৈধভাবে দেশে ঢোকে বা চুরি হওয়ার পর তার আইএমইআই নম্বর বদলে ফেলা হয়, তাহলে সেই ফোন আর বাংলাদেশের কোনো নেটওয়ার্কেই কাজ করবে না। তো এই সিস্টেমের উদ্দেশ্যগুলো কিন্তু খুবই পরিষ্কার। প্রথমত, এর মাধ্যমে সরকারের রাজস্ব আদায় নিশ্চিত হবে। দ্বিতীয়ত, মোবাইলের বাজারে একটা শৃঙ্খলা ফিরে আসবে। আর সবচেয়ে বড় কথা হলো, এটা গ্রাহকের অধিকার রক্ষা করবে এবং চুরি হওয়া ফোনকে একটা অকেজো বাক্সে পরিণত করবে। তাহলে সব মিলিয়ে পরিস্থিতিটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? এটা আসলে একটা চূড়ান্ত লড়াই। একদিকে দেশের বৈধ মোবাইল শিল্প আর অন্যদিকে এক শক্তিশালী অপরাধী সিন্ডিকেট। আমাদের শেষ সেকশনে আমরা এই চলমান লড়াইয়ের একটা সারসংক্ষেপ দেখব।
এই টেবিলটা দেখলেই পুরো ছবিটা পরিষ্কার হয়ে যায়। একদিকে আছে হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ আর লক্ষাধিক কর্মসংস্থান নিয়ে গড়ে ওঠা বৈধ শিল্প, যা দেশের জন্য রপ্তানির নতুন সম্ভাবনা তৈরি করছে। আর অন্যদিকে আছে বিশাল নেটওয়ার্ক আর আধুনিক প্রযুক্তি ব্যবহার করা অপরাধী সিন্ডিকেট, যা পুরো বাজারটাকেই নষ্ট করে দিচ্ছে।
তো শেষ প্রশ্নটা কিন্তু এটাই, সরকারের এই নতুন ডিজিটাল অস্ত্র মানে এনইআইআর সিস্টেম, এটা কি পারবে লক্ষ লক্ষ চোরাই ফোনের ওপর ভিত্তি করে গড়ে ওঠা একটা বিশাল অপরাধী সাম্রাজ্যকে হারাতে? উত্তরটা হয়তো সময় বলে দেবে, কিন্তু লড়াইটা যে খুব কঠিন হবে তাতে কোনো সন্দেহ নেই।